সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আটলান্টিকের তীরে সেনাপতি উকবা। আটলান্টিক আর ভূমধ্য সাগরের নীল পানি বিধৌত উত্তর পশ্চিম আফ্রিকা, রোমানদের অত্যাচারে জর্জরিত দেশ। সীমাহীন শোষণ আর অমানসিক অত্যাচারে কাতরাচ্ছে সে দেশের বনি আদম। আর্তনাদ উঠছে আকাশে বাতাসে, মুক্তি চাই, এ অত্যাচার থেকে মুক্তি চাই। কিন্তু বাঁচাবে কে? কে এগিয়ে আসবে বলদর্পী রোমানদের শক্তিশালী হাতের মুঠো থেকে তাদের বাঁচাতে? উত্তর পশ্চিম আফ্রিকার মানুষ সবশেষে অসহ্য হয়ে দামেস্কে খলিফার দরবারে পাঠালো আকুল আবেদন, অত্যাচার অসত্যের হাত থেকে বাঁচান আমাদের। খলিফার নির্দেশে সিপাহ সালার উকবা ছুটে চললেন ক্রমাগত পশ্চিমে। উকবার গতি রোধ করবে কে? সত্যের সৈনিক উকবা থামতে পারেন না। তিনি খুঁজে ফিরছেন আরও কে কোথায় নিপীড়িত হচ্ছে, অসত্য কোথায় এখনো অন্ধকারের সৃষ্টি করছে, আরও সামনে কত দেশ আছে, কত প্রান্তর আছে। উকবার অগ্রগতি সমানে চলছে, ক্লান্তি নেই, বিশ্রাম নেই। এগিয়ে চলছেন তিনি তার জানবাজ মুজাহিদদের নিয়ে। তার প্রার্থনা, আল্লাহ আপনি বলুন, আর কত দেশ আছে এখনো কোথায় সত্যের আলো বিচ্ছুরিত হয়নি, বলুন, এই উন্মুক্ত ওসিয়ার কোষবদ্ধ করব না। কিন্তু উকবার গতি রুদ্ধ হল। আটলান্টিক মহাসাগরের তীরে দাঁড়িয়ে অশ্বের বলগা টেনে তিনি চেয়ে দেখছেন অসীম সমুদ্রের বাড়ি রাশি উন্মাদ গতিতে প্রবাহিত হচ্ছে। উকবা বিদ্রোহী, সিন্ধু বিদ্রোহী, দুই দোসর একে অন্যকে দেখে ক্ষণিকের জন্য থমকে গেলেন। অশ্রান্ত বিরামহীন গতি সমুদ্রের, উকবার গতিও অপ্রতিহত। অশ্বের বলগা ছেড়ে দিয়ে তীব্র বেগে ছুটে তিনি সাগরের বুকে ঝাঁপিয়ে পড়লেন। তরঙ্গের বাহু মেলে সিন্ধু তার বিদেশি বন্ধুকে আলিঙ্গন করল। দুই হাত তুলে উকবা বললেন, আল্লাহ, আজ যদি এই অনন্ত সমুদ্র পথের অন্তরায় না হতো, তবে আরও দেশ, আরও রাজ্য জয় করে আপনার নামে মহিমা প্রচার করতাম, সত্যের মহিমা প্রচার করতাম, সত্যের বাণী ছড়িয়ে দিতাম, অসত্যকে নিশ্চিহ্ন করে সত্যের আলো জ্বালিয়ে দিতাম। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এম এম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।